US ওপেনের ফাইনালে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই উপস্থিত হলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্টের অপ্রত্যাশিত আগমনে হুলস্থুল পরিস্থিতি সৃষ্টি হয় স্টেডিয়ামের বাইরে। বিশৃঙ্খলার কারণে ৩০ মিনিটেরও বেশি সময় পর শুরু হয় খেলা। ব্যাপক কড়াকড়ির কারণে গ্যালারিতে প্রবেশে এক ঘণ্টা পার হয়ে যায় অনেক দর্শকের। তৈরি হয় উত্তেজনা। প্রেসিডেন্টকে দুয়োধ্বনি দেয় বেশিরভাগ মানুষ।
নিউ ইয়র্কের কুইন্সে আর্থার অ্যাশ স্টেডিয়ামের গ্যালারিতে উত্তেজনা। শুরু হবে US Open পুরুষের ফাইনাল। স্টেডিয়ামের বাইরে লাইনে অপেক্ষারত হাজার হাজার মানুষ। হঠাৎই স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে দেখা গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। রোববার বিশ্বখ্যাত দুই টেনিস প্লেয়ার জ্যানিক সিনার ও কার্লোস আলকারাজের মুখোমুখি লড়াই দেখতে হাজির হয়েছিল ভক্তরা। কিন্তু ম্যাচ শুরুর সময় হয়ে গেলেও বিলম্বিত হয় স্টেডিয়ামের এন্ট্রি। জানা যায়, টেনিস ম্যাচটি দেখতে কোনো রকম ঘোষণা ছাড়াই উপস্থিত হন ট্রাম্প। প্রেসিডেন্টের আগমনে নিরাপত্তা বাহিনীর কড়াকড়ি, অতিরিক্ত তল্লাশি। এমন হুলস্থুলের মাঝে নির্ধারিত সময়ের আধ ঘন্টার বেশি সময় পর শুরু হয় ম্যাচ। কানায় কানায় পূর্ণ হওয়ার কথা থাকলেও তখনও খালি গ্যালারির অর্ধেকের বেশি আসন। অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য ট্রাম্পের উদ্দেশ্যে দুয়োধ্বনি দেওয়া শুরু করে স্টেডিয়ামের ভেতর বাইরের দর্শকরা। অনেক দর্শক গ্যালারিতে প্রবেশ করতে করতেই শুরু হয়ে যায় দ্বিতীয় সেট। ক্ষিপ্ত দর্শকদের দুয়োধ্বনিতে অবশ্য মোটেই বিচলিত হতে দেখা যায়নি প্রেসিডেন্টকে। উল্টো হাত নেড়ে জানান অভিবাদন। মেয়েকে সাথে নিয়ে হাসি মুখে উপভোগ করেন ম্যাচ। টুপিতে স্বাক্ষর করে ওড়ান গ্যালারিতে। অপ্রত্যাশিত এ ঘটনা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি আয়োজক state tennis association. Sabrina Nusrat, Jamuna news.